আচ্ছা, আপনি আপনার ডান দিকে তাকালে মনে হবে পবিত্র মক্কায় রয়েছেন, আর বাম দিকে তাকালে মনে হবে পবিত্র মদিনায় রয়েছেন। এটা কি আদৌ সম্ভব? এটা সম্ভব না হলেও আপনি এখানে যে প্রোডাক্টটি দেখছেন এটির মাধ্যমে কিন্তু পবিত্র মদিনার যে সুগন্ধিটা রয়েছে সেই সুগন্ধির হুবহু মিল পাবেন, এবং এটার মধ্যে যে সুগন্ধিটা পাবেন সেটার মধ্যে কিন্তু পবিত্র কাবার যে সুগন্ধি রয়েছে সেটার ফিল পাবেন। সেগুলা কিন্তু আপনি আপনার দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবেন, পারবেন আপনি আপনার গায়ে ব্যবহার করতে পারবেন, আপনি আপনার জায় নামাজে ব্যবহার করতে। আপনি যখন প্রতি ওয়াক্তে সিজদায় যাবেন সাথে সাথে কিন্তু চাইলে আপনি মক্কা কিংবা মদিনার ওই যে একটা স্মৃতি, ওই স্মৃতি কিন্তু আপনি আবারও ফিরে পেতে পারেন। দারুণ না ব্যাপারটা? হ্যাঁ, এই ব্যাপারটাই কিন্তু করছে Wazih। সেই সাথে এটি ক্রয় করে আপনারা কিন্তু চাইলে মক্কা এবং মদিনায় বিনামূল্যে আমাদের খরচে উমরা করার সুযোগ পেতে পারেন। এবং এবার কিন্তু আমরা দিচ্ছি দুইজনকে উমরা করার সুযোগ এবং একশো জনকে মেগা পুরস্কার। চারশো এম এল এর এই বোতল দুটি আমরা কিন্তু নিয়ে এসেছি তুর্কি থেকে, তাই এখনই অর্ডার করুন এবং মক্কা এবং মদিনার যে ফ্লেভার সেটা বাংলাদেশে বসে আপনি গ্রহণ করুন। আল্লাহ হাফেজ।